প্রধান মেহমান স্টেপনি শাহজালাল জামে মসজিদের সম্মানিত খতিব শায়েখ তাজুল ইসলাম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সম্মানিত আজকের সভার সম্মানিত সভাপতি, বার্সেলোনার বিভিন্ন জায়গা থেকে আগত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের মাসে কোরআনের তাফসীর মাহফিলে আসার জন্য তিনি আমাদেরকে কবুল করেছেন। করি আলহামদুলিল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি, আল্লাহ পরিচয় দিয়েছেন রমাদান মাসের, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। তো ভালো লাগলো রমাদানের কোরআন নাজিলের মাসে কোরআনের তাফসীর, আলহামদুলিল্লাহ। আর এই তাফসীর মাহফিলে আসা কি ছোট সৌভাগ্যের ব্যাপার না বড় সৌভাগ্যের ব্যাপার? হ্যাঁ, অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। তো আজকে তাফসীর মাহফিলে আয়াত এক আয়াত ইনশাআল্লাহ দেখবো, এটা হচ্ছে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াত। তো আজকে আমরা কি আলোচনা করব, যদি মনে করেন একেবারে শেষের দিকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করি তাহলে উত্তর দিতে পারবেন নি? আলোচনা থেকে কি আলোচনা করছি যদি কোয়েশ্চেন করি, প্রশ্ন করে পারবেন তো উত্তর দিতে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা এখান থেকে কিছু নিয়ে যাব, রেখে যাব না, বলেন ইনশাআল্লাহ। আসুন মনোযোগ দিয়ে একটু ইফতারের পূর্ব মুহূর্ত বলি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলছেন কাইফা কিভাবে, তাকফুরুনা অস্বীকার করবে, বিল্লাহ আল্লাহকে, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করবে? আচ্ছা বলেন তো দেখি, আল্লাহকে অস্বীকার করার কি কোনো সুযোগ আছে? এখন আল্লাহকে যে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এটা আল্লাহ নিজে এক্সপ্লেইন করছেন, নিজে ব্যাখ্যা করছেন। তো ব্যাখ্যাটা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা এক সময় মৃত ছিলে। আল্লাহ কি বলছেন আমাদেরকে? ওয়া কুনতুম আমওয়াতান, মৌতর জমা আমওয়াত। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত ছিলে। কাদেরকে বলছেন আল্লাহ? আমাদেরকে বলছেন। আল্লাহ বলছেন তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করবে? আল্লাহকে তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন তুমি তুমি নিজের দিকে একটু তাকাও, তুমি একটু চিন্তা করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত ছিলা। এখন বিশ্বাস হয়নি আমরা যে মৃত আসলাম। কে বলতে পারবেন কিভাবে মৃত ছিলাম? বলতে পারবেন না কেউ? আমরা তো মৃত ছিলাম। জি বলেন, আপনি বলবেন না কেউ? আমাদের অস্তিত্বই ছিল না। এটার মানে না আমরা মৃত ছিলাম। আনসার হয় নাই। আর আছে না কেউ? আমরা মৃত ছিলাম কোন দিন? কেউ কইতে পারবেন না? হ্যাঁ, আমাদের রূহ। গুড। ওয়াকুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত ছিলে, ফাহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মেহেরবানি করে জীবন দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আমরা মৃত ছিলাম, আল্লাহ বলছেন আমাদেরকে জীবিত দিছেন। আমি একটু এক্সপ্লেন করি কখন মৃত ছিলাম, খুব মনোযোগ দিয়ে, নাইলে বুঝবেন না আলোচনা।
মনে করেন আমার এই যে বডি আছে, আমার বডির ভিতরে আমার রূহ আছে, আছে না? আপনাদের বডির ভিতরে কি আছে? রূহ আছে। আমার বডি থেকে যদি এখন রূহটা বের হয়ে যায়, আমার বডি থেকে যদি রূহ বের হয়ে যায়, রূহ না থাকে, অ্যাটাচ না থাকে বডির সাথে, তাহলে আমি জীবিত না আমি মৃত? যতক্ষণ বডির সাথে রূহটা থাকে তখন আপনারা আমাকে বলবেন তাজুল ইসলাম, আমার ছেলে আমাকে আব্বা বলবে, আমার ওয়াইফ আমাকে হাজবেন্ড বলবে, আমার ভাই আমাকে ভাই বলবে, বলবে কি না? আর যখন রূহটা বের হয়ে যাবে, কেউ কি আমাকে বলবে আব্বা আমার হাজবেন্ড, অথবা ভাই আমাকে ভাই বলবে, না ডেড বডি বলবে, না লাশ বলবে, কি বলবে? ওই ডেড বডিকে গোসলটা দিয়া দাও, ডেড বডিকে ঘর থেকে বাইর করে দাও, লাশটারে ঘর থেকে বার করো। আমি আর কারো আব্বাও নাই, কারো হাজবেন্ডও নাই, আর কারো ভাইও নাই, আমি কি হয়েছি? মরা লাশ। কি হয়েছি? আমার কথা আপনারা একমত নেই? হ্যাঁ, আমার আর কেউ নাম ধরে ডাকবে না, তাজুল ইসলাম এটা বলবে না, এই লাশটার একটু বাইর করো, লাশটারে ধুইয়া দেও, লাশটারে সামনে আনো, আমি কি হয়ে যাইব? লাশ। আপনি আর বিজনেসম্যান থাকবেন না, মাস্টার সাহেব থাকবেন না, কেউ কিছু বলবে না, লিডার সাহেবও বলবে না, সবাই এক বাক্যে কি লাশ আর লাশ আর। তাহলে রূহটা বডির সাথে যতক্ষণ আছে ততক্ষণ আমি জীবিত, আর রূহটা বাইর হয়ে গেলে আমি জীবিত না মৃত? এক ফোঁটা নাপাক পানি থেকে মা বাবার মিলনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের শুরু করেছেন জীবনটাকে। তো প্রথম প্রথম চল্লিশ দিন ছিল নাপাক পানি। প্রথম চল্লিশ দিন কি ছিল? এর পরে চল্লিশ দিন হয়েছে এই নাপাক পানিটা হয়েছে ব্লাড। কি হয়েছে? রক্ত হয়েছে। নাপাক পানি থেকে কি হইল? রক্ত হইল। দুই চল্লিশ যাওয়ার পরে আরে তিন চল্লিশ যখন গেল, তখন এইটা হইল মাংস, পিস অফ ফ্লেশ, মাংসের একটা কি হইছে? মাংসের একটা টুকরা। নাপাক পানি থেকে রক্ত, রক্ত থেকে মাংস, রক্ত থেকে জাস্ট একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। এখনো রূহ আসে, এখনো রূহ। তাহলে তিন চল্লিশ আমাদের মায়ের পেটের ভিতরে আমরা ছিলাম, এখন পর্যন্ত রূহ আসে। তাহলে রূহ আসার আগ পর্যন্ত জীবিত ছিলাম না মৃত ছিলাম? বুঝে আসছেন এই কথাটা? এখনো তিন চল্লিশ গেছে, রূহ আসে নাই চার মাস, জাস্ট একটা বডি তৈরি হয়েছে, কোনো রূহ আসে নাই। তাহলে রূহ আসার আগ পর্যন্ত আমরা কি ছিলাম? একমত আমার সাথে? পাইছেন নি কখন মৃত ছিলাম? খালাস। আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, চার মাস পর্যন্ত মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে মৃত হালতে রেখেছি। এরপর একজন ফেরেশতা পাঠিয়ে ফু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে আমাদেরকে জানটা দিয়েছেন। সুবহানাল্লাহ। তখন আমরা নইরা চুইরা উঠছি, কি করছি? নড়ে চেড়ে উঠছি, ও জীবিত হইলাম। কি হইলাম? জীবিত হলাম। আচ্ছা, এখন পর্যন্ত থাকেন জীবিত। এবার আসুন আল্লাহ তাআলা কি বলছেন, এই জীবিত পর্যন্ত, এখন পর্যন্ত আমরা আছি, এখন পর্যন্ত আমরা মায়ের গর্ভ থেকে জীবিত হয়ে আসছি না মৃত হয়ে আসছি? জীবিত হয়ে এখন পর্যন্ত কি আছি আমরা? জীবিত আছি। এরপরে দেখেন আয়াত কি বলছেন, সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউমীতুকুম, এখন যে তোমরা জীবিত আছো তোমাদেরকে আবার আমি মৌত দিব। কি দিব? মৌত দিব। এই যে চিরজীবন তোমরা জীবিত থাকবা না, মরাটা কি আমরা কি পছন্দ করি ভাই? উত্তর দেন। মনে হয় সবাই পছন্দ করেন, উত্তর নাই এখানে ভাই, ভালো লাগেনি মরতে। ঠিক আছে, অলি আল্লাহরা মরতে চান, কারণ না মরলে জান্নাতে যাওয়া, আমার মনে হয় আপনারা সবাই অলি আল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। অলি আল্লাহ ছাড়া এরা তো মরতে চায় না, মরলে জান্নাতে যাওয়া যায় না। তো মুদ্রা কথা হলো ভাই, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদের জীবন আছে, তুমি পছন্দ করো আর পছন্দ, তুমি তোমার ভালো লাগুক আর ভালো না লাগুক, তুমি চাও আর তুমি না চাও, does not matter, you have to return to your Lord. তোমাকে তোমার লর্ডের দিকে, আল্লাহর দিকে রিটার্ন হতে না। আর কোনো চয়েস আছে ভাই? হ্যাঁ, কোনো চয়েস আছে নি? সেকেন্ড চয়েস বলেন না কেন? আচ্ছা ঠিক আছে, একামাটা নিয়ে একটু বাড়ানো যায়, দেখা যায় সৌদি আরবে বা বিভিন্ন মিডল ইস্টের দেশে দেখেন আমাদের ভাইরা বলে আমার একামাটা বাড়াইছি, মানে দুই বছর পাঁচ বছরের একামা লাগায়, এরপরে কিছু এই মানি টানি দিয়া একামা বাড়ানো যায়। কিন্তু আমরা যে দুনিয়াতে আছি, আল্লাহ বলছেন তোমাদেরকে মৃত্যু হতে হবে, আমাদের কি কি দুই চার বছর এক্সটেন্ড করার সুযোগ আছে? হ্যাঁ না। তোমার আজল যখন লেখা হয়েছে, আল্লাহ লিখা দিছেন অত বছর, অত মাস, অত সপ্তাহ, অত দিন, অত ঘন্টা, অত মিনিট, অত সেকেন্ড, যখন ঘড়ির কাঁটাটা শেষ হয়ে যাবে মালাকুল মউত এসে হাজির। না ঘুষ টুস দিয়া বিদায় করা যাইবে? সুযোগ আছে? হ্যাঁ, কাজ মিনতি হইয়া যাও, একটু পরে আইসো, সুযোগ আছে? আল্লাহ কথাটা বলছেন। আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, আমি রাব্বুল আলামিন তোমাদেরকে আবার মৃত্যু দিব। এই মৃত্যু কোনোদিন কেউ টেকাইতে, এই মৃত্যু কেউ টেকাইতে পারবে না, কেউ টেকাইতে পারবে না। চলে যেতে হবে, চলে যেতে হবে। সুম্মা ইউহয়ীকুম। আচ্ছা, মনে করেন আমরা মরলাম, মরাটা তো আমরা দেখতেছি, দেখতেছি না? না, আমরা মরবো এটা সবাই জানি, মানুষ যে মরে এটা আমরা দেখতেছি। এই মরাটা কি শেষ ভাই? উত্তর দিয়ে আমার সাথে। জানি রোজার শেষের বাকি একটু জিমানি আইব, তো একটু কষ্ট করে একটু আমার সাথে তাই কিনে ইনশাআল্লাহ। তো এই মৃত্যু কি শেষ? আমি কি পচে যাব, শুধু গলে যাব, আমার কি কোনো হিসাব হইবে না? দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করে বাদ, এরপরে কি খালাস? ফুর্তি করার বাদে খালাস নেই না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ইউহয়ীকুম, তোমরা মনে করো না পচে যাবে, গলে যাবে, শেষ হয়ে যাবে, কিছুই জিজ্ঞাসা করা হবে না। আমি রাব্বুল আলামিন আবার তোমাদেরকে আমি জীবিত করব। সুবহানাল্লাহ। জীবিত করতে পারেন কিনা আল্লাহ? পারেন কিনা? পারেন কিনা? সুবহানাল্লাহ। এখানে আছে নোট আছে, হ্যাঁ, এই আয়াতটা পড়ি। اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور. সূরা হাদীদের বিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিবেন। ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, জাইনা রাখো দুনিয়ার জীবন একটা খেলাধুলা, রং তামাশা আর আত্ম অহংকার আর সম্পদের পাহাড় গড়ার, সম্পদ বাড়ানোর, শুধু মাল আর মাল, গণনার গণনা। গতবার ছিল আমার দশ হাজার ইউরো, এবার হয়েছে আমার বিশ হাজার ইউরো, আর গতবার ছিল আমার এক লক্ষ ইউরো, এবার কিভাবে দেড় লক্ষ ইউরো বানানো যায়। এই পেরেশানি আপনাদের আছে না? না ভাই, মনে হয় আপনাদের নাই, লন্ডনে মানুষের আছে, আপনাদের মনে হয় নাই না? হ্যাঁ, আল্লাহ বলছেন খালি মাল কিভাবে বাড়তো, গত বছর আমার এই ব্যালেন্স ছিল, এবার কষ্ট মষ্ট ঠাই না টুনা দেখিনি আরো কিছু নিয়ে আর দশ বিশ হাজার টাকা ইউরো আরো নিয়ে ডয় আছে না নাই পেরেশানি। আল্লাহ বলছেন এইটা আছে মানুষের, এটা পেরেশানি আছে। আল্লাহ বলছেন শুনো যাই না রাখো, এর দৃষ্টান্ত হচ্ছে কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা। আল্লাহ একটা এক্সাম্পল দিয়েছেন। এক্সাম্পলটা হচ্ছে যেমন একজন,
মানুষ পিছনে একটু জায়গা বসলে সামনে।
আবার একটু সামনে আসেন, সামনে আসেন, আমার করিব হন ইনশাল্লাহ, করিব হন, লোকেরা পিছনে আসেন, বসার জায়গা নেই, একটু হরকত করেন ভাই, সবাই একটু আসেন, সামনে আসেন, সামনে আসেন, জাযাকুমুল্লাহ, আপনি সামনে আসেন, এই জায়গাটা ফিল আপ করে ফেলেন, এই জায়গা ফিল আপ করেন, এইটা আরো আসেন, সামনে আসেন ইনশাল্লাহ, আরো আরো সামনে চলে আসেন।